নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছ দিয়ে গাঠি কচু দিয়ে তরকারি। এর জন্য তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই নুন হলুদ মাখানো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এবার আরেক পিঠে উল্টে দিচ্ছি। দু পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আস্তে আস্তে আমি তুলে নেব।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করে রাখা আদা। আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর হলুদ এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। এবার কেটে রাখা কচু আলু দিয়ে দেবো, একসঙ্গে কষিয়ে নেবো।
একটু ঢাকা দিয়ে রাখবো যাতে কচু আর আলুটা একটু নরম হয়ে যায়। এবার আমি ঢাকাটা নামিয়ে দেখে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি একটা টমেটোকে একটু নরম করে দিচ্ছি। এবার একটু টমেটোটাকে ভাজা ভাজা করে নেবো, নাহলে কাঁচা গন্ধ থাকবে। আর একটু সামান্য জল দিয়ে টমেটোটাকে ভালো করে কষাবো। দেখুন বন্ধুরা, তরকারির থেকে তেল ছাড়তে শুরু করেছে। তরকারিটা আমার একদম কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। অনেকটাই কচু আলু সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে মাছটা দেবো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এবার দেখে নেব গাঠি কচু দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার আরেকটি নতুন পর্বে।